আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো Bits নিয়ে। তো অনেকের মনে চিন্তা ভাবনা Bits মনে হয় তিরিশ তারিখে লিস্টিং হবে। Bits তিরিশ তারিখে লিস্টিং হবে না, কিন্তু তাদের প্রথম এয়ারড্রপের সিজন অর্থাৎ প্রথম সিজন লঞ্চ করবে তিরিশ তারিখে। তো এখনও অনেকেই বিটসে জয়েন করেননি, তারা অতি দ্রুত বিটসে জয়েন করে নিন। তিরিশ তারিখে যে প্রথম সিজন লঞ্চ করতেছে, এই সিজনে সবাইকে ডলার গিভওয়ে করবে ভাই, সবাইকে ডলার গিভওয়ে করবে। আপনি আপনার অ্যাকাউন্টে যদি ওয়ান কে বিটসও থাকে থাকে তাও আপনি ডলার পাবেন। সর্বনিম্ন এখান থেকে দেড় ডলার থেকে শুরু করে ম্যাক্সিমাম বা হাইয়েস্ট সাড়ে চারশো ডলার পর্যন্ত গিভওয়েতে জিততে পারবেন। তো এই সুযোগ কখনো মিস করার না, আপনারা অতি দ্রুত বিটসে জয়েন করুন। আর যারা এখানে জয়েন করছেন তারা যদি পারেন দু চারটা রেফার করুন, সাথে ট্রাক্সগুলো কমপ্লিট করে রাখুন, আর অবশ্যই অবশ্যই ওয়ালেট কানেক্ট করুন। ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। এখন অনেকেই মনে করতে পারেন যে আমার তো হাতে সময় নাই, আর মাত্র দুই দিন সময় আছে, তো তিরিশ তারিখের আগে জয়েন হলে আমি কি টাকা পাবো? আমি বলবো হ্যাঁ ভাই, আপনি টাকা পাবেন। তো দেরি না করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, এখনই বিটসের অ্যাকাউন্ট করে জয়েন হয়নি।